আমি Khulna Warriors থেকে নজরুল ইসলাম যুক্ত হলাম আপনাদের সাথে। আমার সাথে আছে আজকের ম্যাচের গেম চেঞ্জার হৃদয় সানা। তিনি কিন্তু গত ম্যাচেও চমৎকার পারফরমেন্স করেছিল এবং এই ম্যাচেও তিনি কিন্তু এগারো রান দিয়ে চার ওভার করে চার চারটি উইকেট লুফে নিয়েছিল। হৃদয় সানা, আজকের আসলে যে বল করলেন, চমৎকার বল আমরা কিন্তু আপনার কাছ থেকে দেখেছিলাম। আসলে ব্যাটারদেরকে আজকে কিভাবে কাবু করার চেষ্টা করেছিলেন?
আসলে আজকে কিভাবে কাবু করার চেষ্টা করি সেটা না, আমার ইচ্ছা ছিল আজকে ভালো বল করবো, যেহেতু রান আমাদের আজকে অনেক কম। শুরু থেকেই একটাই ইচ্ছা মানে চিন্তা ছিল যে আজকে ভালো বল করতে হবে, জায়গায় বল করতে হবে, ব্যাস এইটাই। আর বাদ বাকির উপর আল্লাহর ইচ্ছা, যা হওয়ার তাই হয়েছে।
আজকে আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম, ব্রাদার্স ইলেভেনের রান কিন্তু স্বল্পতা ছিল, রান একশো মাত্র একশো সাতচল্লিশ রান ছিল। সেখান থেকে আসলে আপনারা যেভাবে বল করে কামব্যাক করেছেন, সেটা আসলে প্রথম দিকে মানে দলকে একটু ছন্ন ছাড়া মনে হচ্ছিল, পরবর্তীতে আপনাদের বোলিং নৈপুণ্যতায় ফিরে এসেছিল। আসলে এটা কিভাবে আপনারা নিয়েছিলেন?
আসলে আজকে ব্যাটিংটা অনেক বাজে হয়েছে। আসলে অবশ্য বড় বড় টিমরা মাঝে সাথে এরকম ফল্ট করে বসে, সেটাই আজকে আমাদের হয়েছিল। যাই হয়েছিল, স্কোরও একশো আটচল্লিশ টার্গেট ছিল আমাদের। তারপরে আমরা আশা ছাড়িনি, আমাদের বোলিং লাইন আপ অনেক ভালো, সেই জন্য আশা ছাড়িনি। চেষ্টা ছিল যে আমাদের ভালো বোলিং করলে ইনশাল্লাহ ম্যাচটা জিত, আর আল্লাহর রহমতে ম্যাচ জিত।
আর একটা জিনিস, শেষ ওভারে যখন উনিশ রানের দরকার ছিল, এই সময় আপনি বল করতে এসেছিলেন, মাথার মধ্যে কি কাজ করছিল? অনেকটা প্রেশার নাকি নর্মাল?
আমার কাছে নর্মালি মনে হয়েছে, কারণ আন্ন ব্যাটসম্যান, আর আমি জানি যে আন্ন ব্যাটসম্যান আমার বল বুঝতে একটু কষ্ট হবে। আমার টার্গেট ছিল প্রথম তিনটা বল যে করে হোক ডট দিতে হবে। আল্লাহর রহমতে আমি জায়গায় তিনটা বল করছি, ডট করছি, ব্যাস ফ্রি হয়ে গেছে ম্যাচ।
আমি কিন্তু একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছিলাম, আপনি তিনটি বল ডট করার পর কিন্তু আপনার মুখে কিন্তু অন্যরকম একটা হাসি দেখতে পেয়েছিলাম। সেই হাসিটা কি অ্যাকচুয়ালি জয়ের হাসি কিনা?
অবশ্যই যে যাক জিতে গেছি, অবশ্যই জয় রয়েছে।
যাক, অবশ্য একটা জিনিস আমরা সবসময়ের জন্যই দেখতে থাকি, আপনি বিভিন্ন মাঠে চমৎকারভাবে পারফরমেন্স করেন, সেই পারফরমেন্স ধরে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং দল কিন্তু আজকে কিন্তু সেমিফাইনালের মঞ্চে উত্তীর্ণ হয়েছে, সেই নিয়ে আপনার আসলে মতামত কি?
আসলে মতামত কি বলবো, যাক আজকেরা আমরা আল্লাহর রহমতে জিতে সেমিফাইনালে উঠছি। টিমটাকে যেভাবে হোক, যেহেতু আমাদের টিমটা অনেক বড় টিম, ব্রাদার্স ইলেভেন, সেই হিসাবে আমাদের এই টিমটাকে মেনলি ফাইনালে দেখতে চাচ্ছি, আর চেষ্টা করবো যেন ফাইনালে উঠি।
যাই হোক, সব মিলিয়ে আপনাদের দলের জন্য দোয়া রইল ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো।
সুপ্রিয় দর্শক, যুক্ত ছিলেন আমার সাথে গেম চেঞ্জার হৃদয় সানা। তার বোলিং নৈপুণ্যতায় কিন্তু আজকে এই ব্রাদার্স ইলেভেন জয়লাভ করেছেন। আবার পরবর্তী ম্যাচ দেখার জন্য যুক্ত থাকুন Khulna Warriors সাথে। আসসালামু আলাইকুম।